আসসালামু আলাইকুম। আমাদের আজকে চড়ুইভাতি চলতেছে। আমরা গত কয়েকদিন বিভিন্ন জায়গায় ঘুরে কিছু ভিডিও দেখে হালকা অভিজ্ঞতা অর্জন করেছি ভার্মি কম্পোস্টের বিষয়ে। তারপরেও একটু ভুল করে শেষ পর্যন্ত আজকে এই অবস্থায় আসতে পারছি, আলহামদুলিল্লাহ। এখন ফাইনাল টাস্ক হচ্ছে বেডের নিচে দুই ইঞ্চি পরিমাণ নারিকেলের ছোবড়া অথবা বাঁশপাতা দিয়ে তার উপরে মেইন ইনগ্রিডিয়েন্ট গোবর দিতে হবে। মোটামুটি এই কাজ, বাকি কাজগুলো তো কেঁচো করবে। আমরা আগামীকাল থেকে ফুল স্পিডে বেড সাজানোর কাজ করব গোবর দিয়ে। তার আগে গোবর ফেলে রাখার জন্য জায়গা তৈরি করলাম, আর কয়েকজন মিলে একটু রান্নার ব্যবস্থা করেছিলাম। আজকে রান্না করেছিলাম শীতকালের গ্রাম বাংলার ঐতিহ্য সবজি খিচুড়ি। রান্নার সময় আমরা ফেসবুক লাইভে দাওয়াত দিয়ে দিছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের দাওয়াত গ্রহণ করে বেশ কয়েকজন মেহমান আসছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মেহমানদারি করার সৌভাগ্য দিছিলেন। সব মিলিয়ে আজকের দিনটা ভালো ছিল। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ধৈর্য না হারাই। আপনারাও নিজ কর্মে মগ্ন থাকুন। আল্লাহ তৌফিক দিন, আমিন। আল্লাহ হাফেজ।